আমার তো 20 আছে, বানায় নিয়ে খাওয়ান যায়।
তারপর হচ্ছে আপনার জন্য তৃতীয় প্রশ্ন একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটা? এরপর জিতলে কিন্তু 80।
বড় নদী
হ্যাঁ,
জানা মতে পদ্মাই মনে হয় বড় হবে।
পদ্মা?
হ্যাঁ, মোটামুটি শিওর, মনে হয় সঠিক হবে ইনশাল্লাহ।
শিওর? এইটা সঠিক নেবো?
পদ্মাই বড়।
এইটা সঠিক হবে ইনশাল্লাহ। উত্তর কিন্তু সঠিক হয়েছে কাকা। তাহলে হইলো যে 40, এরপর হইলো যে 80। আসসালামু আলাইকুম কাকা,
বানানি কত করে?
30 টাকা।
30টা? আমার তো 20টা আছে, বানায় নিয়ে খাওয়ান যায়।
থাক, না থাকলে তো কিছু করার নাই, নাই
ব্যবসায় লস হইবে না হলে আপনার?
লস আর লাভ কি আছে?
শিওর? আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান, আমরা একটু বানানিটা পরে খাই, একটু আমরা আপনার সাথে কথা বলি। তো বর্তমানে ব্যবসা কেমন চলতেছে?
মোটামুটি আল্লাহর রহমতে যা চলে মোটামুটি, তার কারণ বর্ষার সময় তো।
বর্ষার সময় গেস্ট একটু কম না? বাসায় যাই আপনার?
কাছাকাছি।
আচ্ছা, কতদিন যাবত এই ব্যবসা করেন?
হ্যাঁ, তো হ্যাঁ,
আচ্ছা, আমার হয়েছে, আমার ইচ্ছা আছে, এরপর আমরা লস হইলেও খাওয়াইবেন, মানে যেহেতু টাকা নাই। আচ্ছা যাই হোক, আপনার সাথে বুঝতে পারছি, আপনার সাথে মজা করছিলাম। এখন হচ্ছে আমরা একটু আপনার সাথে মানে এক কথা বলতে গেলে একটা গেম আয়োজন করতে চাই, একটু বিনোদন জাস্ট এরকম। তো আপনাকে কিছু প্রশ্ন করবো, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে প্রথম প্রশ্ন 20 টাকা পুরস্কার জিতবেন। এরপর যে কয়টা পারবেন আপনার আনলিমিটেড যদি পারতে থাকেন টাকা ডাবল হবে। হ্যাঁ, এরকম সিস্টেমটা তো আমরা একটু করতে পারি না?
বিষয়টা কোন বিষয়? আচ্ছা,
হ্যাঁ, ইসলামিক বিষয় আছে, আদার্স বিষয় আছে। আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন, কুরআন শরীফে সবচেয়ে ছোট সূরা কোনটি বলতে পারেন?
সূরা ইখলাস।
সূরা ইখলাস নাকি একটু ভাইবে বলবেন?
ইন্না তো না ইখলাসই তো
ইন্না আতাইনা কাল কাউসার।
কালকাউসার। হ্যাঁ, আমার জানা মতে এটি ছোট
যাই হোক, সূরা কাউসার। হ্যাঁ, আপনি বলতে পারছেন, হয়তো বা একটু এমন মনে হচ্ছে, জাস্ট আপনি এটা আপনার সঠিক উত্তরই হয়েছে, সূরা কাউসার, এটা হচ্ছে সবচেয়ে কোরআনের ছোট সূরা।
ছোট ছোট।
আচ্ছা, আপনি কিন্তু অলরেডি উইন হয়ে গেছেন। তো আমাদের গেমের সিস্টেম অনুযায়ী আপনি কিন্তু 20 টাকা উইন হয়ে গেছেন। এই যে 20 টাকা।
হ্যাঁ,
এরপরে আবার প্রশ্ন, না এটা তো আপনি উইন হইতেছেন, জিততেছেন। হ্যাঁ, এরপরে দ্বিতীয় প্রশ্ন, কোন নামাজ দাঁড়াই পড়তে হয়?
জানা জানা
জানাজার নামাজ? কি হইলে কাকা, এটাও কিন্তু সঠিক হয়েছে। আপনি 20-এর ডবল 40, এই 40 টাকা জিততে গেছেন। তারপর হচ্ছে আপনার জন্য তৃতীয় প্রশ্ন একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটা? এরপর জিতলে কিন্তু 80।
বড় নদী
হ্যাঁ,
জানা মতে পদ্মাই মনে হয় বড় হবে।
পদ্মা?
হ্যাঁ।
শিওর?
মোটামুটি শিওর, মনে হয় সঠিক হবে ইনশাল্লাহ।
এইটা সঠিক নেবো?
পদ্মাই বড়।
এইটা সঠিক হবে ইনশাল্লাহ। উত্তর কিন্তু সঠিক হয়েছে কাকা। তাহলে হইলো যে 40, এরপর হইলো যে 80। না কাকা, আপনি কিন্তু তিনটে প্রশ্নে তিনটেই সঠিক উত্তর দিতে পারছেন। এরপর
হ্যাঁ, কোরআন থেকে প্রশ্ন করলে অনেকটাই পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর আপনার নেক্সট প্রশ্ন, এটা ইসলামিক প্রশ্ন। আপনার জন্য যে প্রশ্নটা হচ্ছে, সন্তানের বিছানা আলাদা করে দিতে হয় কত বছর বয়স?
সন্তানের আলাদা।
মানে একটা প্রাপ্তবয়স্ক হইলে তখন তাদের বিছানা বাবা মার সাথে বা রাখা ঠিক হয় না, তাদেরকে আলাদা করে দিতে হয়। ইসলামের শরীয়ত অনুযায়ী মানে এটাকে কত বছর বয়স বা কতটুকু বয়স মনে করেন?